হে হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে এমন একটি ঘটনা বলবো যে ঘটনা আপনার মাথা ঘুরিয়ে দেবে। কোথা থেকে কিভাবে হয়েছে তা বুঝতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই গল্পের শুরুতে আমরা রংরাজ নামের একজনকে দেখি যার অনেক আম গাছ রয়েছে। সেই জায়গার কাছাকাছি একটা রাস্তা আছে এবং কিছু দূরে একটি স্কুল রয়েছে। সেখানে পড়ুয়া সব শিশুদের প্রায় নজর রংরাজের আম গাছগুলোর উপর। তাদের মধ্যে একটা ছেলে সুদর্শন, যেটা একটা স্ল্যাম এলাকায় থাকে। সে প্রায় আমগুলোর দিকে তাকিয়ে যায়। যদিও রংরাজ সবাইকে সাবধান করে দিয়েছে আমগুলো কেউ পেরো না, তাও ছোটরা তো ছোটই। একদিন সন্ধ্যাবেলা সুদর্শন যখন বাড়ি ফিরছিল তখন তার চোখ পড়লো আম গাছ এবং সে তাড়াহুড়া করে আম পাড়তে গাছের উপর উঠে যায়। হঠাৎ রংরাজ তাকে দেখতে পায়। রেগে গিয়ে নিজের বন্দুক থেকে গুলি চালিয়ে দেয়। গুলি সুদর্শনের শরীরের মধ্যে দিয়ে চলে যায় এবং সে সেখানেই মারা যায়। যদিও সুদর্শনের শরীরে যে গুলিগুলো লেগেছিল তা বাইরে বেরিয়ে আসে। এরপর যখন অফিসার ইশিনী মামলাটি তদন্ত করতে শুরু করেন তখন গুলি না পাওয়ার কারণে অপরাধীকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। ধীরে ধীরে এই কঠিন ঘটনা নিউজে চলে আসে এবং রংরাজ খুবই ভীত হয়ে পড়ে, কারণ তার মনে হয় যে সে ভুল করেছে এবং হয়তো ধরা পড়বে। এই জন্য সে সেই বন্দুকটি যার দ্বারা সে সুদর্শনকে মেরেছিল নদীতে ফেলে দেয়। কিন্তু বন্দুকটি নদীতে পড়ে না, বরং একটি থার্মোকল বক্সে পড়ে এবং সেই বক্সটি ভেসে ভেসে উপকূলে চলে যায়। সেখানে কেউ সেই বন্দুকটি তুলে রাখে, কিন্তু সে কে তা তখন আমাদের জানানো হয় না। এখান থেকে আসল কাহিনী শুরু হয়। এখন আমরা মাধবী নামের এক মেয়েকে দেখি যার সম্প্রতি বিয়ে হয়েছে এবং তার স্বামীর নাম অরবিন্দ। আজ তাদের প্রথম রাত আর মাধবী খুব খুশি। একই সাথে মাধবীর বাড়িতে সম্পদ নামক এক চাকরও আছে যে মাধবীকে খারাপভাবে দেখে এবং গোপনে তার দিকে তাকিয়ে থাকে। মাধবী এটি লক্ষ্য করলেও খুব একটা গুরুত্ব দেয় না। এরপর সে নিজের কক্ষে চলে যায় এবং ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর অরবিন্দ আসে এবং তারা একে অপরকে উপভোগ করে। তারপর আমরা সাবিত্রী নামের এক ময়লা সংগ্রাহিকার গল্প দেখি, যার মেয়ে আরতি একজন ট্রান্সজেন্ডার এবং সে ডাক্তার হতে চায়। এই কারণে সাবিত্রী দিনরাত পরিশ্রম করে আরতিকে ডাক্তার বানানোর জন্য। আরতির জন্য সাবিত্রী একটা লোকের কাছ থেকে আশি হাজার টাকা ঋণ নিয়েছে, কিন্তু সেই লোক মূর্তি কোনো ভালো ব্যক্তি নয়। সে ঋণ পেতে যে কোনো কিছু করতে পারে। সাবিত্রী জানে সে ঋণ ফেরত দিতে পারবে না, আর এ কারণে সে সবসময় ভয় পায়। আমার তো মূর্তির টাকা ফেরত দেওয়ার জন্য কিছুই নেই, আমি কি করব? সে যে কোনো সময় কিছু করতে পারে, আমি খুব ভয় পাচ্ছি, এমন চিন্তা তার মনে বারবার আসে। এরপর আমরা রাজা নামের একজন মানুষের গল্প দেখি, যার স্ত্রী রিচেল অনেকদিন ধরেই কিডনির সমস্যায় ভুগছে এবং এখন রিচেল এমন অবস্থায় পৌঁছে গেছে যেখানে তার কিডনি ট্রান্সপ্লান্ট করানো খুবই জরুরি হয়ে পড়েছে। যদি সেটি করে তবেই তার জীবন বাঁচতে পারবে। রাজা তখন ডাক্তারের সাথে কথা বলে এবং জানতে পারে যে তার স্ত্রীর জন্য একজন কিডনি ডোনার পাওয়া গেছে, কিন্তু ট্রান্সপ্লান্টের জন্য অন্তত পনেরো লাখ টাকার প্রয়োজন। রাজা খুবই হতাশ হয়ে পড়ে, কারণ তার জন্য পনেরো লাখ টাকার ব্যবস্থা করা কোনো ছোটখাটো বিষয় নয়। আরো বড় সমস্যা হলো এই টাকা আগামীকালই জমা দিতে হবে। তখন রাজা নিজের স্ত্রী রিসেলের সাথে দেখা করতে যায়। রিসেল তাকে দেখে বুঝে যায় হয়তো ট্রান্সপ্লান্টের জন্য টাকার সমস্যা হচ্ছে। তখন সে বলে, তুমি একবার আমার পরিবারের সাথে কথা বলে দেখো, তারা নিশ্চয়ই আমাদের সাহায্য করবে। কিন্তু রাজা রিসেলকে বলে, না, তারা আমাদের কখনো সাহায্য করবে না। এর কারণ হলো রাজা ইতিমধ্যেই তার সব আত্মীয় স্বজনের কাছে সাহায্যের জন্য অনুরোধ করেছিল। এই কারণে সে খুবই হতাশ হয়ে গেছে। এরপর আমরা জানতে পারি রাজা এবং রিসেল নিজেদের পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিল। আসলে দুজন একে অপরকে ভালোবাসত, কিন্তু কোনো এক কারণে রিচেলের বাবা এই সম্পর্ক মেনে নিতে পারেনি। যখন রিচেলের বাবা দেখলেন দুজনেই যে করে হোক বিয়ে করবে, তখন তিনি রিচেলকে বাড়ি থেকে বের করে দিলেন। সেই সময় থেকে রিচেলের আর পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই। এই গল্পের পাশাপাশি আমরা অনিতা নামের আরেকটি মেয়ের গল্প দেখি। অনিতা এক ছেলেকে ভালোবাসে, সে ভিন্ন জাতের। এই কারণেই অনিতার বাবা চান না অনিতার সাথে সেই ছেলের বিয়ে হোক। অনিতা তার বাবাকে রাজি করানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। বরং অনিতার বাবা তাকে আবেগের মাধ্যমে ব্ল্যাকমেল করে এবং সেই ছেলেকে ভুলে যেতে বলেন। পরে যখন অনিতার বাবা গাড়িতে কোথাও যাচ্ছিলেন তখন তার ছেলের ফোন আসে। ছেলে জানায়, পাপা, অনিতা আমাদের সবার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে তার বয়ফ্রেন্ডের সাথে কোর্ট ম্যারেজ করতে যাচ্ছে এবং এখন সে ম্যারেজ কোর্টে বসে আছে। এটা শুনে অনিতার বাবা রাগে পাগল হয়ে যান। তিনি অনিতার ভাইকে ম্যারেজ কোর্টে পৌঁছাতে বলেন এবং নিজেও গাড়ি দ্রুত চালিয়ে ম্যারেজ কোর্টের দিকে রওনা দেন। এই সময় দ্রুত চালানোর কারণে তার গাড়ির ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং গাড়ি কার্তিক নামের একটি ছেলেকে ধাক্কা দেয়, যে তখন মোটর বাইকে ছিল। তবে কার্তিকের খুব বেশি চোট লাগে না, কিন্তু গাড়ির কারণে তার বাইক নষ্ট হয়ে যায়, যার ফলে সে যেখানে যাচ্ছিল সেখানে আর যেতে পারে না। এদিকে অনিতার বাবাও খুব দুঃখিত হন যে কোনো কারণ ছাড়াই তিনি একজন অজানা মানুষকে আঘাত করেছেন। এরপর কার্তিক অনিতার বাবাকে বলে, আপনি কি আমাকে ম্যারেজ কোর্ট পর্যন্ত ছেড়ে দিতে পারবেন? আমিও সেদিকে যাচ্ছি। অনিতার বাবা রাজি হয়ে যান এবং তারপর কার্তিক তাদের গাড়ি চালিয়ে তাদের সঙ্গে ম্যারেজ কোর্টের দিকে রওনা দেয়। রাস্তায় যাওয়ার সময় কথা বলতে বলতে অনিতার বাবা কার্তিককে জিজ্ঞাসা করে, তুমি ম্যারেজ কোর্টে কেন যাচ্ছ? উত্তরে কার্তিক বলে, আজ আমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে কোর্টে যাচ্ছি। আমার গার্লফ্রেন্ডের পরিবার আমাদের বিয়ের বিপক্ষে, তাই আমরা কোর্টে গিয়ে বিয়ে করছি। বন্ধুরা, এরপর কি হয় এটা শুনে অনিতার বাবা বলেন, আজকালকার ছেলে মেয়েদের কোনো ভদ্রতা নেই, তারা পরিবারের গুরুত্ব বুঝে না, যখন যা খুশি তাই করে। সংস্কৃতি পরম্পরায় তো একটা মূল্য আছে। এখানে কার্তিক বুঝতে পারে যে এই আঙ্কেলের চিন্তাধারা একেবারেই ভিন্ন। তাদের মধ্যে সামান্য তর্ক হয়ে যায়। ঠিক তখনই অনিতার বাবার কাছে তার ছেলের ফোন আসে। সে জানায় যে আমি ম্যারেজ কোর্টে পৌঁছে গেছি, কিন্তু এখনো অনিতার বয়ফ্রেন্ড এখানে আসেনি। উত্তরে অনিতার বাবা বলেন, তুমি ওখানে থাকো, চারদিকে নজর রাখো, আমি আসার আগে কিছু করো না। আমি জানতে চাই কে সেই ছেলে যে অনিতার বয়ফ্রেন্ড। তবে বন্ধুরা, ফোন কেটে যাওয়ার পরও অনিতার বাবা ও কার্তিকের মধ্যে কথাবার্তা চলতেই থাকে। এদিকে সাবিত্রীর গল্প দেখি, যার কাছে মূর্তির টাকা ফেরত দেওয়ার মতো কোনো টাকাই নেই। সে একসময় মূর্তির জন্য কাজ করত এবং জানে মূর্তি কতটা বিপজ্জনক মানুষ। এরপরে দুজন মিলে টাকা জোগাড় করার চেষ্টা করে, কিন্তু কোথাও থেকে কোনো টাকা পায় না। তখন একদিন সাবিত্রীর হাতে একটি বন্দুক আসে, যা সে যজ্ঞর কাছে নিয়ে যায় এবং বলে, অনুগ্রহ করে তুমি এই বন্দুকটি বিক্রি করে সাহায্য করো, এ থেকে যে টাকা আসবে তা দিয়ে আমি আমার ঋণ শোধ করব। কিন্তু বন্দুক বিক্রি করাও এত সহজ নয়। এরপর যজ্ঞ সাবিত্রীকে চল্লিশ হাজার টাকা দেয় এবং বলে, এই টাকা এখন মূর্তিকে দিয়ে দাও, বাকি টাকা আমরা পরে দেব। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। মূর্তি তার পাওনা টাকার পেছনে এতটাই নিচে নেমে যায় যে সে সাবিত্রীর মেয়ে অরবিন্দর সঙ্গে খারাপ আচরণ করে। এটা জানার পরে সাবিত্রী ভেঙে পড়ে এবং ভাবে, আমার কারণে আমার মেয়ের সঙ্গে এই অমানবিকতা হলো। এরপর আমরা রাজার গল্প দেখি, যেখানে রিচেলের বাবার কাছ থেকে টাকা চাইতে যায়, কিন্তু রিচেলের বাবা জানার পরেও যে তার মেয়ে অসুস্থ তাকে সাহায্য করতে সরাসরি অস্বীকার করে। এরপর রাজা তার কাকাতো ভাইয়ের কাছে টাকা চাইতে যায়, যেখান থেকে অনেক কষ্ট কিছু টাকা পায়, কিন্তু এর বিনিময়ে কাকাতো ভাইয়ের স্ত্রী রাজার অটোরিকশা নিজের কাছে রেখে দেয়, যা স্পষ্ট করে দেয় যে কঠিন পরিস্থিতিতেও মানুষ কতটা আত্মকেন্দ্রিক হতে পারে। কিছু সময় পর তাকে বুঝে গেল যে কার্তিক শুধু বাইরের দিক থেকে ভুল হয়ে থাকার অভিনয় করে, আসলে সে ভিতরে খুব ভালো। এরপর কার্তিক এবং সেই মেয়েটির বন্ধুত্ব হয় এবং কিছু সময় পরে তাদের বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। তারপর কার্তিক অনিতার পিতাকে তার প্রেমের গল্পের সমস্ত ছোট ছোট বিস্তারিত জানায় এবং এটি শুনে অনিতার পিতার খুব রাগ আসে। এর কারণ হলো এখন অনিতার পিতার মনে হতে থাকে যে কার্তিক সেই ছেলে যে আজ আদালতে গিয়ে অনিতার সাথে বিয়ে করবে, অর্থাৎ যে কার্তিকের সাথে এখন সে বসে আছে সেই কার্তিকই অনিতার বয়ফ্রেন্ড, এটি তারা বুঝতে পারে। এই কথা শুনে অনিতার পিতার মধ্যে প্রচন্ড রাগ জমে ওঠে, তিনি পাগলের মতো হয়ে যান। তখন কার্তিক তার প্রেমের গল্প বলতে বলতে শেষমেশ বলে, সেরফ আমারই বিয়ে করা খুব জরুরি, আমার গার্লফ্রেন্ড তিন মাসের প্রেগনেন্ট। এটা শুনে অনিতার পিতার রাগ পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সে তখন তার গাড়ির মধ্যে রাখা বন্দুকটি নিয়ে কার্তিককে সেখানেই শুট করে মেরে ফেলে। এটি আসলে অনিতার পিতার বন্দুক ছিল না, এই বন্দুকটি তাদের গাড়ির মধ্যে কিছু ঘন্টা আগে হঠাৎ করে পাওয়া যায়। তাই এই বন্দুক তাদের গাড়িতে কিভাবে এসেছে তা অনিতার পিতার জানা ছিল না। তবে এখন তারা সেই বন্দুকটির সাহায্যে একটি হত্যাকাণ্ড করেছে। কার্তিককে মারার পর অনিতার পিতা তার মরদেহ গাড়ির থেকে রাস্তায় ফেলে দেয় এবং নিজেই আদালতে পৌঁছায়। আদালতে পৌঁছানোর পর তার চোখ চমকে যায়, কারণ তিনি দেখতে পায় যে তার মেয়ে অনিতা তার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করে ফেলেছে। অর্থাৎ যে ছেলেকে তিনি অর্থাৎ কার্তিককে অনিতার বয়ফ্রেন্ড হিসাবে চিনতেন সে আসলে কার্তিক নয়, বরং অন্য কোনো মেয়ের বয়ফ্রেন্ড ছিল যে আজ আদালতে গিয়ে তার গার্লফ্রেন্ডের সাথে বিয়ে করতে যাচ্ছিল। এখন যা দুঃখ অনিতার পিতা অনুভব করেছে তা হলো তিনি যে ছেলেটিকে অর্থাৎ কার্তিককে হত্যা করেছিল সে ছিল একেবারেই নির্দোষ। তারপর অনিতার পিতা আদালতে এক মেয়েকে দেখেন যে বিয়ের জন্য এসেছে এবং সেই মেয়েটির বয়ফ্রেন্ডের নাম কার্তিক ছিল। এবং তখন তারা বুঝতে পারে যে গত আধা ঘন্টা ধরে কার্তিক তার ফোন তুলছিল না, যার মাধ্যমে অনিতার পিতা বুঝে যান যে আমি এই মেয়েটির হবু স্বামীকে মেরে ফেলেছি। এর সাথে গল্প শেষ হয়ে যায়, কিন্তু একটা প্রশ্ন রয়ে যায়, সেই বন্দুক গাড়িতে কিভাবে এলো? কারণ যদি সেই বন্দুক গাড়িতে না থাকতো তবে হয়তো কার্তিক বেঁচে থাকতো। এর উত্তর আমরা পরবর্তীতে দেখতে পাবো। এখন আমরা সাবিত্রীর গল্প দেখতে পাচ্ছি, যিনি তার মেয়ের সাথে ঘটে যাওয়া দুর্ঘটনার একেবারে সহ্য করতে পারে না। সেই দুর্ঘটনার পর আরতি পুরোপুরি ভেঙে পড়ে। এক তরুণী মেয়ের সাথে এমন কিছু হলে সে কিভাবে সহ্য করতে পারবে? তার নিজের জীবন শেষ করার ইচ্ছা চলে আসে। সাবিত্রী তার মেয়েকে এই অবস্থায় দেখেও সহ্য করতে পারেন না। তারপর সাবিত্রী সেই কাজটি করেন যা প্রতিটি ভুল কাজ করা মানুষের সঙ্গে হওয়া উচিত। সাবিত্রী সেই বন্দুকটি নিজের সাথে নিয়ে আসে এবং পরে যজ্ঞকে কল করে জানিয়ে দেয় যে সে মূর্তিকে মারতে যাচ্ছে এবং তারপর সে চলে যাওয়ার পর তার মেয়ের খেয়াল রাখতে বলল। এরপর সাবিত্রী মূর্তির কাছে যায় এবং কোনো দ্বিধা ছাড়াই মূর্তিকে গুলি করে মেরে ফেলতে থাকে। ফলে মূর্তি তার খারাপ কর্মের ফল পায়। যদিও মূর্তি লোকেরা তখন সাবিত্রীকে মারতে এগিয়ে আসে, কিন্তু ততক্ষণে যজ্ঞ সেখানে এসে সাবিত্রীকে বাঁচিয়ে ফেলে। এখন আমরা দেখতে পাই যে মূর্তির চলে যাওয়ার পর তার রাইট হ্যান্ড সেই গ্যাংটি নিয়ন্ত্রণ করতে থাকে এবং সেই রাইট হ্যান্ডের মূর্তির সাথে বিশেষ সম্পর্ক ছিল না। সে ভাবছিল যে মূর্তি যত তাড়াতাড়ি মারা যাবে ততই ভালো, যাতে সে কম সময়ে নেতা হয়ে যায়। এরপর সবাই মিলে মূর্তির মরদেহটি কাছের নদীতে কাপড় মুড়িয়ে ফেলে দেয় এবং এখানে এই দ্বিতীয় গল্প শেষ হয়ে যায়। এখন বন্ধুদের সেই প্রশ্নে ফিরে যায় যে সাবিত্রী ওই বন্দুকটি কোথায় পেয়েছিল যার মাধ্যমে সে মূর্তিকে মারল। এখন আমরা মাধবীর গল্প দেখি। মাধবী জানে যে তার স্বামী অরবিন্দ আসলেই গে, তবে মাধবীর পেটে সন্তানটি কার হবে? হয়তো আপনাদের মনে হচ্ছে মাধবীর পেটে সম্পদের সন্তান হবে, হয়তো ভাবছেন রাতের অন্ধকারে সম্পদ তার সাথে ঘনিষ্ঠ হয়েছিল, কিন্তু সম্পদ তো অরবিন্দের সাথেই অকাজ কুকাজ করে বেড়ায়। তার মানে অরবিন্দ হচ্ছে গ্রে। এর মানে হলো ঘরে একমাত্র পুরুষ বেঁচে ছিল মাধবীর শ্বশুর, এবং আসল সত্য হলো মাধবীর শ্বশুর তার সাথে ঘনিষ্ঠ হয়েছিল, কিন্তু মাধবী এটা বুঝতে পারছিল না। মাধবীকে তার শাশুড়ি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিত যাতে মাধবী ঘুমিয়ে পড়ত, এবং তারপর তার শ্বশুর তাকে ভুলভাবে ধর্ষণ করত। এমনকি এই খারাপ কাজেও মাধবীর শাশুড়ি জড়িত ছিল। কিন্তু কেন তার শ্বশুর এমন কাজ করেছিল? এর উত্তর পাওয়া যায় যখন জানা যায় যে অরবিন্দ কে এবং সে তার পরিবারে বংশবৃদ্ধি করতে পারছিল না। তাই তার মা বাবা সব নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে মাধবীকে এমন নোংরা কাজের শিকার বানায়। যখন মাধবী একথা জানতে পারে, সে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে পালিয়ে যায় এবং হাসপাতালে গিয়ে তার সন্তানটি অ্যাবর্শন করিয়ে নেয়, আর যার বাবা আসলে তার শ্বশুর ছিল। এরপর মাধবী যখন বাড়ি ফিরে আসে তখন তার শাশুড়ি ও শ্বশুর তার কাছে ক্ষমা চাইবার বদলে তাকে গালিগালাজ করতে থাকে যে সে পরিবারের সম্মান নষ্ট করে দিয়েছে। এরপর তারা মাধবীর উপর রেগে যায়। তখন হঠাৎ মাধবী বুঝতে পারে যে তার পার্সে কোথাও থেকে একটি বন্দুক এসেছে। মাধবী তখন ক্ষিপ্ত অবস্থায় সেই বন্দুকটি বের করে এবং তার শাশুড়ি ও শ্বশুরকে হত্যা করে। ফলে তাদের বংশ একেবারেই শেষ হয়ে যায়। এই গল্পে বন্ধুরা একদম এলোমেলোভাবে এই বন্দুকটি কোথা থেকে এলো এর উত্তর পাওয়া যাবে পরবর্তীতে। এখন আমরা শেষ গল্পটি দেখি। রাজা হত্যাকারী এবং তার বস, সেই বসের নির্দেশে রাজা হত্যা করেছিল, তাকে টাকা দেওয়া থেকে মানা করে দেয়। তবে সেই খুনের ঘটনার মধ্যে রাজার একজন বন্ধু ছিল যাকে রাজার বস মেরে ফেলে, কারণ সে রাজার বন্ধুকে টাকা দিতে চাইছিল না। রাজা বুঝে যায় যে যদি তাকে তার স্ত্রীর জীবন বাঁচাতে হয় তাহলে তাকে তার বসকে মেরে ফেলতে হবে। তখন রাজা নিজের বন্দুকটি দিয়ে বসকে গুলি করে মেরে ফেলে এবং পনেরো লাখ টাকা নিয়ে হাসপাতালে পৌঁছায়। সেখানে সে পনেরো লাখ টাকা জমা দিয়ে দেয় এবং তখন সে ডাক্তার থেকে জানতে পারে যে যে মহিলাটির কিডনি রেসেলকে দেওয়ার কথা ছিল, অর্থাৎ যে মহিলাটির ডোনার ছিল, তাকে আজ সকালে গুলি করে হত্যা করা হয়েছে। রাজা এই কথা শোনার পর বুঝে যায় যে যে মহিলাটিকে সে মেরেছিল হয়তো সেই তার স্ত্রীর কিডনি দেওয়ার কথা ছিল। তখন হাসপাতালের টিভিতে সেই মহিলার খবর আসে যার খুন হয়েছে এবং রাজা নিশ্চিত হয়ে যায় যে সে তার স্ত্রীর ডোনারকে মেরে ফেলেছে। এরপর আমরা দেখতে পাই যে কোনো ডোনার না পাওয়ায় রেসেলেরও মৃত্যু হয়ে যায় এবং রাজা সবকিছু করার পরেও কিছু করতে পারে না। সে খুবই হতাশ হয়ে পড়ে। তখন হাসপাতালে পুলিশ রাজাকে ধরতে আসে, যাদের দেখে রাজা তাদের দিকে বন্দুক তাক করে নেয় এবং পরে অফিসার তাকে গুলি করে মেরে ফেলে। ঠিক তখনই রাজার হাত থেকে বন্দুকটি পড়ে যায়। এখন আসুন এই বন্দুকের গল্পটা আমি আপনাদের বলি। তাহলে এই সেই বন্দুক যা চারটি গল্পে ব্যবহৃত হয়েছে, কিভাবে চলুন বলি। প্রথমত আমরা দেখছি যে সেই বন্দুকটি বঙ্গরাজ নদীতে ফেলে দেয়, কিন্তু থার্মোকল বক্সে ভাসতে ভাসতে বন্দুকটি পৌঁছে যায় তীরে। সেখানে কেউ হাতে তুলে নেয়, সে কেউ আর কেউ নয়, সাবিত্রী ছিল। সাবিত্রী তীরে থেকে বন্দুকটি তুলে নিয়ে মূর্তি নামক কাউকে মারে। এরপর মূর্তির রাইট হ্যান্ড সেই খুনের প্রমাণ লুকানোর জন্য বন্দুকটি রাস্তা দাঁড়ানো এক এলোমেলো গাড়িতে রেখে দেয়। সেই গাড়িটি অদ্ভুতভাবে অদিতির বাবার ছিল, আর এর কারণে অদিতির বাবা জানতো না যে তাদের গাড়িতে বন্দুকটি কোথা থেকে এসেছে এবং তিনি সেই বন্দুক দিয়ে কার্তিককে মেরে ফেলে। কিন্তু যখন তারা ম্যারেজ কোর্টে পৌঁছায় তখন অদিতির বাবা তাদের গাড়ির ড্রাইভারকে গাড়িটি নিয়ে যেতে বলেন এবং সেই ড্রাইভারই সেই রাজার বন্ধু ছিল। বন্দুকটি রাজার কাছে পৌঁছায় এবং রাজা তার স্ত্রীর ডোনার এবং নিজের বসকে মারার জন্য তা ব্যবহার করে। এরপর যখন সে হাসপাতালে পৌঁছায়, পুলিশ তাকে না ধরুক সেই ভয়ে রাজা বন্দুকটি একটি ব্যাগে রেখে দেয়, আর সেই ব্যাগটি ছিল মাধবীর। এর ফলে মাধবী হঠাৎ করেই তার ব্যাগে বন্দুকটি পেয়ে যায় এবং সেই বন্দুক দিয়ে তার শ্বশুর এবং শাশুড়িকে হত্যা করে প্রতিশোধ নেয়। এভাবেই এই গল্পের শেষ হয়ে যায়। তাহলে আপনি কি গল্পটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন? কমেন্টে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব। খেয়াল রাখবেন নিজের।